Hey, welcome back. আমরা এখন সকালের নাস্তা করে আমরা কাজের উদ্দেশ্যে বের হয়েছি ফুরোমনে বনবিহারে। এ হচ্ছে আমাদের টিম। আর এখনো কিন্তু <coughs> রয়েছে। এই যে আমরা হচ্ছে খাওয়ার পরে, সকালের নাস্তা করার পরে কিন্তু আমরা রওনা দিছি একদম উপরে। উপর থেকে বিহারগুলো পরিষ্কার করে তারপরে নিচে আসবো। আর আমাদের বাউজিরা কিন্তু রান্না করতেছেন। তো <clears throat> আমরা যারা যেগুলি পারতেছি, তারা কিন্তু রেডি হয়ে আমরা উপরে যাচ্ছি। আমি যদি আরো এইদিকে মেয়েদেরকে একটু দেখাই, ওই যে দেখেন, এটা হচ্ছে চাম্পা ফুলের গাছ। চাম্পা ফুলের গাছ মূলত, এই যে চাম্পা ফুলের বাগান চারিদিকে। আর আমাদের যুব সমাজগণ কিন্তু এই পুণ্যানুষ্ঠানের বা কাজে কিন্তু অনেক নিয়োজিত। ওই যে দেখতে পাচ্ছেন, আসতেছে। তো সবাইকে আমি আমন্ত্রিত করতেছি আপনাদেরকে। আমাদের ফুরোমনে কঠিন চীবরদানের তারিখ হচ্ছে 1 তারিখ এবং হচ্ছে 2 তারিখ নভেম্বর মাসে, মানে আগামী মাসের পরে ওই মাসে আর কি। হ্যাঁ, আরো 1 মাস বাকি রয়েছে, লাইক 1.5 মাস বাকি রয়েছে। ওই সবাই আমন্ত্রিত এবং সবাই আসবেন আমাদের এই <coughs> দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানে। দেখে যাবেন, শুনে যাবেন। আমাদের <coughs> বৌদ্ধ ধর্মে কিন্তু প্রতি বছরের <coughs> নিয়মে এই বছরও নেই, ঠিক সেইভাবে অনুষ্ঠান হতে যাবে। আমরা 1 মাস আগে কিন্তু বিহার প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করি। সুতরাং হচ্ছে আমরা <coughs> ডিসাইড করেছি যে আমাদের <coughs> যুব সমাজগণ বা <coughs> ছেলে মেয়ে মিলে হচ্ছে আমাদের বিহারগুলো পরিষ্কার রেখে যথাসাধ্য হচ্ছে হিয়ং বা বিহারকে পরিচ্ছন্নতা রাখতে আর কি। ওই যে তো ছোট বড় সবাই মিলে আসছি। <coughs> এ হচ্ছে আমাদের থিমগুলো ভিউর দেখানোর একটা শর্ট ভিডিও। ওকে, টাটা।